নমস্কার, সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। এই যে এটা আমাদের ওয়্যারনেল মেশিনটা হচ্ছে, কাস্টমারকে টেস্টিং করে দেখিয়ে দেওয়া হচ্ছে যে কিভাবে কাজ করছে না করছে, সবটাই ওনাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো দেখে নিন। এটা হচ্ছে ওয়্যারনেলের পলিশ ড্রাম। দেখুন, এটাও চেক করে দেখানো হচ্ছে কাস্টমারকে।
কিচ্ছু না, কিছু হলে তো কখন আছে আছে তো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ওই জন্য কোম্পানি এই যে।
দেখে নিন কাস্টমার কি বলতে চাইছেন। স্যার, আপনারা কোথা থেকে এসেছেন?
পূর্ব মেদিনীপুর থেকে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি মেশিন নিতে এসেছেন আজকে?
আমরা এই ওয়্যারনেলসের মেশিন।
আচ্ছা আচ্ছা, আপনাকে সব চেক করে দেখিয়ে দেওয়া হয়েছে কীভাবে কি চালাতে হয় না হয়, সমস্ত ডিটেলস বুঝিয়ে দেওয়া হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু দেখি।
আচ্ছা, কোনো রকম কোনো অসুবিধা নেই?
না না, বর্তমান
ঠিক আছে। আর হচ্ছে আপনার যদি পরবর্তী কোনো সমস্যা হয় অবশ্যই জানাবেন আমাদেরকে।
ঠিক আছে।
ঠিক আছে। আর আমাদের এখানে এসে কেমন লাগলো, মানে সব ব্যবহার বলুন সব কিছু?
দেখছি তো বর্তমান ভালো ব্যবহার, পরে আবার কী হয় দেখা যাক।
<laughs> অবশ্যই অবশ্যই, ঠিক আছে, ভালো থাকবেন, thank you.
ঠিক আছে।